বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখাবো আপনাদেরকে একটা পাতাবাহার। পাতাবাহারের কিন্তু পাতাই বাহার। সেই পাতাবাহারকে যদি আকর্ষণীয় করে না তুলতে পারি, তাহলে গাছটাকে কিন্তু সুন্দর লাগবে না। সেই জন্য আমাদের প্রথম থেকেই এই গাছের যে পরিচর্যা, সেটা কিভাবে করব এবং কেমন করে করলে এত সুন্দর একটা লোক আসবে এবং রাউন্ড আকৃতি হবে, ঝোপালো হবে, গাছটা দেখতেও সুন্দর লাগবে। যে জিনিস জন্ম হয়, জন্ম হওয়ার পরে কিন্তু তাকে লালন পালন করে সুন্দর করে গড়ে তুলতে হয়। তেমনই গাছও, একটা গাছ যখন বড় হয় তখন কিন্তু তার নিজস্ব গতিতেই বড় হয়। তো সেই বড়র মাঝখানে কিন্তু অতটা সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারে না। সেই ফুটিয়ে তোলার দায়িত্বটা কিন্তু আমাদের। সেই জন্য গাছকে বলুন, সব প্রত্যেকটা জীব বৈচিত্র্যকেই বলুন, সুন্দর করে ফুটিয়ে তুলতে গেলে তাকে পরিচর্যার দরকার। এই গাছটা যখন আমি এনেছিলাম, আমার এক আত্মীয়র বাসা থেকে ছোট্ট চিকন একটা ডাল এনেছিলাম। সেই ডাল থেকে আমি অসংখ্য চারা তৈরি করেছি এবং এখনও আছে আমার, এবং অনেক গিফটও করেছি। আর এই গাছটা এখানে আমার অরিজিনাল যে গাছটা, এখানে আমি বসিয়েছিলাম। বসানোর পর দেখুন, আস্তে আস্তে ছোটো কাল থেকেই আমি এটাকে পিঞ্চিং করে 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 এভাবে ঝোপালো করেছি। তারপর মাঝে মাঝে আবার ডাল কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে একটা ডাল থেকে অসংখ্য শাখা প্রশাখা বের হয়েছে এবং চারপাশ ছড়িয়ে গেছে। আর নিচের যে গোড়াটা, সেই গোড়ায় কোনো ডালপালা আমি রাখি না, সেটা কেটে দিই। কেটে দিয়ে নিচে ডালপালার ওই জায়গাটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। আলো বাতাস ঢুকে এবং গাছের গোড়াটা মজবুত থাকে, শক্ত হয়, পরিপুষ্ট হয়। তো এইভাবে গাছের যত্ন করলে প্রত্যেকটা গাছই কিন্তু আপনার ছাদ বাগানে আকর্ষণীয় হয়ে উঠবে। তাই আমরা গাছ লাগাবো, গাছের পরিচর্যা করব এবং পরিচর্যা না করলে কিন্তু গাছের সৌন্দর্য বৃদ্ধি পায় না, গাছ বড় হয় না, গাছ আপনার আকাঙ্ক্ষিত রেজাল্টও আপনি পাবেন না। এই গাছটা কিন্তু মারাত্মক ঝোপালো হয়েছে, ছড়ানো ছিটিয়ে হয়েছে এবং অপূর্ব একটা সুন্দর লুক দিয়েছে। তো আপনারা এইভাবে বাগানের গাছের যত্ন নেবেন, পরিচর্যা করবেন এবং পিঞ্চিং করবেন, মাঝে মাঝে ডাল কাটাই ছাঁটাই করে দিবেন, তাহলে গাছটা আকর্ষণীয় হয়ে উঠবে। প্রত্যেকটা গাছ, শুধু পাতাবাহার কেন, সমস্ত ফুল গাছ, ফলের গাছ সবগুলোকে আকর্ষণীয় করে তুলতে হলে এর বিকল্প নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।